আবার ফাললে ক্রিকেটার নাসিরের মতন বিয়া করেন না। আরে হ্যাঁ নাম নাকি আরে হ্যাঁ নাম নাকি ক্রিকেটারটা? হ্যাঁ আরেকবার বউ বিয়ে করছে, নাসির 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 ক্রিকেটার নাসির, হের মতন আবার ফাললে আরেকবার বউ বিয়া করে লেন না। হ্যাঁ কিন্তু এমন মেয়েরে বিয়ে করছে, বউর নাম মনে হয় কি জানে, তামিমা না কি জানে, তামিমা, হ্যাঁ তামিমারে বিয়ে করছে। হ্যাঁ জামাই নাম তো রাকিব নাকি ছিল না, রাকিব। এরপরে বিয়ে করছে, কিন্তু ওই আগের জামাই বউ সারেও নাই, হ্যাঁ ক্রিকেটার নাসির যাই বিয়া করে নিছে। আহারে কি অবস্থা, এ কি মানুষ! এর ক্রিকেটার থেকে না, দেশ থেকে এর বই বাইর করে দেওয়া দরকার। তোমার বোনকে যদি আরেক বেচারা যদি তালাক দেওয়ার আগে যদি বিয়ে করে ফেলাইতো, তোমার কাছে কেমন লাগতো? এগুলো কি? এগুলো ইসলাম বিরোধী কাজকর্ম, এগুলোকে আমরা কখনো সাপোর্ট করি না। কথা বলেন ঠিক বলেন? বিয়াদবির সীমা থাকা উচিত। আমার যুবক ভাই।